বডি বানানোর চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই বডি হচ্ছে না। বডি বানাতে গিয়ে আপনাদের প্রতিদিন বাধা আসছে। লোকে বলছে, হে তুই কি করিস, তোর কি খেয়ে দেয়ে কাজ আছে, এমন কথা বলছে লোকে। আরও অনেক কিছু বলছে, কি ব্যাপার তুই যে দিন দিন রোগা হয়ে যাচ্ছিস। আরে বন্ধুরা, এইসব কথা শুনতে শুনতে আপনাদের বডি বানানোর এনার্জিটা হারিয়ে যাচ্ছে। এই তো দেখেন বন্ধুরা, এইসব বাধাগুলো কিভাবে অতিক্রম করবেন, কেন এই কথাগুলো আপনাকে ওরা বলছে, এর ইফেক্টটা আপনার ব্রেনে কী ধরনের পড়ছে, এই সমস্ত বিস্তারিত ভিডিওগুলো দেখবেন লাস্ট পর্যন্ত। এই ভিডিওতে অনেক কিছু লুকিয়ে আছে যেগুলো আপনার এক্সারসাইজের জীবনে নতুন কিছু এনে দিবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, একদমই টানবেন না। তো দেখেন বন্ধুরা, আমরা সবাই চাই যে আমাদের একটা মাস্কিউলার শরীর থাকুক, আমাকে দেখতে হ্যান্ডসাম লাগুক, এটা সবাই চায়, আপনিও চান, আমিও চাই, প্রত্যেকেই চায়। কিন্তু আমরা এই যে এক্সারসাইজ করতে গিয়ে আমরা ব্যর্থ হয়ে যাই, সেটা হোক অন্য কেউ আমাদের ডিমোটিভেট করে। যেমন আপনি এক্সারসাইজ চলাকালীন অনেকেই আপনাকে বলবে যে এসব বডি বানিয়ে কী লাভ, আরে তোর বডি হবে না, তুই ছেড়ে দে। দেখেন এই ধরনের নেগেটিভ কমেন্ট কারা করে, আপনাকে একটু ভাবতে হবে। আপনাকে নেগেটিভ কমেন্ট এমন লোকে করবে যারা আপনার ভালো কিছু দেখে তাদের সহ্য হয় না, তারা তো এগুলো পারবে না, বরং আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তো আপনার এক্সারসাইজ করার মাঝে কিছু কিছু ভুল আছে, যেমনটি আপনি দুই দিন এক্সারসাইজ করেই কিন্তু মানুষকে বলেন যে আমি বডি বানানোর জন্য এক্সারসাইজ করছি, কিংবা দুই দিন জিম করেই কিন্তু আপনি একটা গেঞ্জি গায়ে দিয়ে মানুষকে বডি ফুলিয়ে ফুলিয়ে দেখান। এগুলো কিন্তু করা যাবে না বন্ধু। দেখেন বন্ধুরা, এগুলো যদি আপনি বডি হওয়ার আগে যদি এগুলো করেন তাহলে কিন্তু মানুষ আপনাকে ব্যঙ্গ করবে, মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। হ্যাঁ, আপনি তখনই দেখাতে পারবেন যখন একটা মাস্কিউলার শরীর আপনি দুই এক বছর ব্যায়াম করেই তৈরি করছেন। দেখেন বন্ধুরা, আপনাকে অনেকে বলবে এরকম যে কি ব্যাপার, তুই তো দিন দিন রোগা হয়ে যাচ্ছিস, তোর বডি শুকিয়ে যাচ্ছে। তখন আপনার মনটা ভেঙে যাবে। তখন আপনি একটা জিনিস মনে করবেন যে ওই লোকটা কিন্তু আপনার ভালো চায় না, আপনাকে এই কথা কেন বলছে, সে মন থেকে বুঝতে পারছে যে আপনার শরীরটা গ্রো হচ্ছে, আপনার শরীরটা ভালো হচ্ছে, তারপরেও কিন্তু আপনাকে ডাবানোর জন্য এই কথাগুলো বলবে। এগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যদি এই কথাগুলো না বুঝতে পারেন তখন ওর কথা শুনে কিন্তু আপনি এক্সারসাইজ করা বন্ধ দিবেন, তখন কিন্তু ক্ষতিটা আপনার হবে। এগুলো যদি আপনি বুঝে এক্সারসাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনি এক্সারসাইজ করে ভালো রেজাল্ট পাবেন। দেখেন বন্ধুরা, একটা সুন্দর ফিজিক তৈরি করতে দীর্ঘদিন জার্নি করা লাগে, দীর্ঘদিন কষ্ট করা লাগে, পরিশ্রম করা লাগে। বডি বানানো একটা স্বপ্ন হলে হবে না, এটাকে বাস্তবে রূপান্তরিত করতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করা লাগবে। এই পরিশ্রম না করতে পারলে কিন্তু আপনি কখনও সেই শিখরে পৌঁছাতে পারবেন না। অর্থাৎ আপনাকে প্রতিদিন হার্ড ওয়ার্কআউট করতে হবে এবং পরিশ্রম করতে হবে। আপনি কখনও মার্কেটে খালি গায়ে হাঁটবেন না। আপনি যথাসাধ্য চেষ্টা করবেন যে একটা হাতা লম্বা জামা, মানে আপনার বডিটাকে আপনি কাউকে দেখাবেন না। হঠাৎ করে আপনি এক বছর জিম করার পরে হঠাৎ করে যখন আপনার বডিটা হঠাৎ করে এক বছর পরে কেউ দেখবে, তখন কিন্তু এমনিতেই অবাক হয়ে যাবে, কি ব্যাপার তোর এত চেঞ্জ কিভাবে হলো, তুই কি জিম করিস কি না।
এমন প্রশ্ন কিন্তু এক বছর পরে আপনাকে করবে। আপনি তিন দিন পরে জিম করে তিন দিন পরে আপনি আপনার খালি গায়ে বডিটা মানুষকে দেখাচ্ছেন, এটা কোনো অর্থ হয় না, এতে বরং আপনার ক্ষতি হবে। দেখেন বন্ধুরা, বডি তৈরি করতে গেলে আপনাকে সাধনা করতে হবে, এটা অনেক বড় সাধনা। এক থেকে দুই দিনে বডি হয় না, একটা বডি তৈরি করতে দুই তিন বছর, পাঁচ বছর, দশ বছর সময় লেগে যায়। আরেকটা ভুল আপনারা করে থাকেন, দেখেন বন্ধুরা, ঠিক মতো এক্সারসাইজের সায়েন্স না জেনে কখনো এক্সারসাইজ করতে নাই। আপনাকে একজন ভালো ট্রেনারের পরামর্শ নিয়েই তারপরে এক্সারসাইজ করতে হবে। আপনি সঠিক নিয়মে যদি এক্সারসাইজ করেন তাহলে আপনার রেজাল্ট পেতে খুবই অল্প সময়ের ভিতরে আপনি সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধুরা, কারো কথায় কান দিবেন না, আপনি আপনার লক্ষ্য স্থির করে চলুন এবং দেখবেন আস্তে আস্তে আপনার একটা সুন্দর বডি হবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিন। নমস্কার।
হ্যালো বন্ধুরা, যারা হাটে।